হ্যাঁ দর্শক, আপনারা দেখতেছেন এই মার্কেটের ভেতরে ছোট্ট ছোট্ট সোনামণি করে যে সুন্দর খেলনাগুলো, আজকে ঘুরে ঘুরে আমি দেখব, আপনাদেরও দেখাবো। চলুন যাই। হ্যাঁ, এই খেলনাগুলো উঠলেই বিশ রিঙ্গিত, পুরো মার্কেট একটা চক্কর দিয়ে ঘুরে দিবে, বিশ টাকা ভাড়া নেয়, বিশ রিঙ্গিত। হ্যাঁ, এটা মার্কেটের চতুর্থ তলা। চতুর্থ তলায় এখানে বাচ্চাদের সোনামণিদের সুন্দর সুন্দর খেলনা আছে এই সাইডে আরো। হ্যাঁ, এখানকার আগে তো ছিল এখানে কয়েন সিস্টেম, এখন আর কয়েন নেই। এখন মানে টাকা দিলেই আপনার কার্ডে টাকা ভরে দেবে, সে কার্ড এখানে টাচ করলে, যেমন এই খেলাটা এক টাকা, এক টাকা কাটবে, এই খেলাটাও এক টাকা। সামনে আরও কিছু খেলা আছে এটা দুই টাকা, আরও কিছু খেলা আছে তিন টাকা। যেমন এটাতে উঠলে দুই টাকা, দুই টাকা কার্ড ঠেকালে দুই টাকা কাটে নেবে, বাস। ওটার একটা লিমিটেড সময় আছে, এই সময়টুকু সে চলবে। হ্যাঁ, চলার পর সে অটোমেটিক থেমে যাবে। এই সিস্টেম এখানে বহুত ধরনের খেলনা আছে, রাইডসের অভাব নেই এখানে। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। সুন্দর মার্কেট, এটা মালোরি, চেরাস মালোরি, মালয়েশিয়ার চেরাস মালোরি। হ্যাঁ, এসব খেলনা দুই টাকা করে, প্রতি কাঠ ঠেকালে দুই টাকা কাটতে নেবে আপনার থেকে। তার পাশেরটা আছে ওখানে, ওটা এক টাকা। হ্যাঁ, তার পাশে ওটা আছে, ওটা তিন টাকা। এরকম মানে যত খেলনার সাইজ বড় হবে তত টাকার সাইজও বাড়বে। ঠিক আছে, এটা এসব ছোট ছোট বাচ্চা সোনামণিদের খেলনা। হুম, এই ঘোড়ার উপরে ওটা, এটা দুই টাকা। এখানে কার্ডটা টাচ করলে দুই টাকা কেটে নেবে। বিনিময়ে এক মিনিট, এক মিনিট কি দুই মিনিট মনে হয় ঘোড়াটা লাফালাফি করবে একটু। দেখেন আজ তো একটা গরু বানিয়ে রাখছে, গরুর উপরে এই এই খেলনাটার একটু দাম বেশি। এর ভেতর ঢুকতে গেলে প্রতি বাচ্চার প্রতি টিকিটের দাম তিরিশ টাকা। এর মধ্যে অনেক ধরনের বাচ্চাদের খেলতে পারে ভেতরে, ঠিক আছে। এর এর ভেতরে ঢুকতে গেলে একটা বাচ্চার টিকিট কাটতে হবে তিরিশ রিঙ্গিত দিয়ে। এর ভেতরে অনেক রেস্টুরেন্ট আছে, হাতের ডানে বাঁয়ে দেখেন অনেক রেস্টুরেন্ট আছে। এখানে রেস্টুরেন্ট যেমন হালালও আছে, হালাল ছাড়াটাও আছে, তবে হালালের সংখ্যাই বেশি। তাই যাই যখন খাইতে বসবেন এসব রেস্টুরেন্টে অবশ্যই হালালের লোগোটা আছে কি না রেস্টুরেন্টের বোর্ডে চেক করে নেবেন। হালাল ছাড়া অনেক রেস্টুরেন্টও এখানে আছে, হালাল রেস্টুরেন্টই বেশি।
দেখেন আমার মেয়েটা ব্যাগ আলোক করতে পারতেছে না, তারপরে ব্যাগ ছাড়ে না। আমরা সপ্তাহে একদিন বাচ্চাটারে নিয়ে একটু মার্কেটে বাড়াই, ঘোরাঘুরি করি আর কি। এইটুকুনি ভিডিও করে আপনাদেরকে দেখাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। কোন ধরনের ভিডিও দেখতে চান এটাও কমেন্টে জানাবেন। ভিডিওর মধ্যে কি কি সমস্যা আছে, কোন অংশ ভালো লাগতেছে, কোন অংশ ভালো লাগতেছে না, এটাও কমেন্টে সাজেস্ট করবেন। আশা করি আপনাদের কমেন্ট আমি খুব দায়িত্ব সহকারে দেখব এবং এটা সমাধান করার আপ্রাণ চেষ্টা করব। যাওয়ার রাস্তা একদিকে হে যায় আর একদিকে। এখানে রেস্টুরেন্ট দুই সাইডে অনেক রেস্টুরেন্ট, অভাব নাই রেস্টুরেন্টে। এদেশের লোকেরা বেশিরভাগ তো রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করে। ওরা ছুটির দিন হঠাৎ দুই এক দিন বাসায় থাকলে ওরা পাকশিক করে, তাছাড়া সাধারণত এরা রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করে। আমরা প্রবাসীরা যারা আছি তারা সাধারণত পাকশিক করেই খাই, কারণ আমাদের রেস্টুরেন্টে খাই ওরকম অভ্যেসও খুব একটা নাই, আর রেস্টুরেন্টে খাওয়া সবাই পছন্দ করে না আমাদের মতো। আর এই দেশের লোকেরা এরা তো জন্মগতভাবে হওয়ার পর থেকে বাপ মায়ে খাইছে, এরাও খায় খায় শিখছে। এই রেস্টুরেন্টে খাওয়াটা এরা পছন্দ করে বেশি। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওতে কী ধরনের ভিডিও দেখতে চান, ভিডিও কোথায় কোথায় ভুল আছে, আপনাদের ভালো লাগে না তা জানাবেন। আল্লাহ হাফেজ।